এই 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 এই, কি করি?
মা, পিকু ব্যথা পাবে, থাক, ছেড়ে দাও মা, ব্যথা পাবে।
এই এই এই,
তো তোমারই তো দোষ, তুমি ওর সামনে ধরেছো কেন?
ছিঁড়ে ফেলবো।
আচ্ছা আসো, মাকে বিদায় দাও, আসো মামা, আসো, মার দেরি হয়ে যাচ্ছে মা,
দেখ, আমি তো ছিঁড়ি দেই না।
মামা মার দেরি হয়ে যাচ্ছে।
ওয়েট, একবার নিয়ে।
ও ফেলে দিবে, এটা ফেলে দিবে, ফেলে দিবে মাম্মা, মাম্মা ফেলে দিবে, পরে তো কান্না করবে, ফেলে দিবে কিন্তু ও ফেলে দিলে কিন্তু কান্না করতে পারবে না, বুঝো।
দে দে দে।
হুম, আসো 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 আসো, মাকে বিদায় দাও, আসো।
আমি জাতীয় পতাকা।